আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি কুমিল্লা, আমি ব্রাহ্মণবাড়িয়া থাকবো।
আচ্ছা, আপনার বাড়ি কুমিল্লা আর আপনি থাকেন ব্রাহ্মণবাড়িয়াতে।
জি।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম
জি,
নাজমিন।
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 আচ্ছা, আপনার বয়সটা কত?
আঠারো।
বয়সটা আঠারো। আপনার পরিবারে আছে কে কে?
আছে, মা আছে,
আচ্ছা, আপনার মা আছে? হ্যাঁ?
শুধু মা আছে, আর বাবা বিবাহ করে চলে গেছে।
আচ্ছা, তা আপনার নাম্বারটা কি এখানে বলতে পারবেন না আমি ভিডিও স্ক্রিনে দিব, দর্শকরা ওইখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে?
এই যেটাতে আমি কথা বলতেছি এটাই আমার ফোন নাম্বার।
আচ্ছা, তা আচ্ছা দর্শক, আপনারা ওনার কথাগুলো শুনলেন, ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিন থেকে নিয়ে যোগাযোগ করবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।